আর্থিক খাতে সুশাসন নিশ্চিত করাই অন্তর্বর্তীকালীন সরকারের মূল চ্যালেঞ্জ বলে জানিয়েছেন বেসরকারি গবেষণা সংস্থা সিপিডি। দুপুরে রাজধানীর একটি হোটেলে আয়োজিত এক সেমিনারে সংস্থার বক্তব্যে এসব কথা উঠে আসে। সেমিনারে রাষ্ট্র সংস্কারে সবার আগে আইন শৃঙ্খলার পুনর্গঠনে জোর দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
বৈষম্যহীন রাষ্ট্র গঠনে অন্তর্বর্তী সরকারের চ্যালেঞ্জ ও করণীয় নিয়ে এ সেমিনারের আয়োজন করে বেসরকারি গবেষণা সংস্থা centre for policy dialogue C P D. এতে নতুন বাংলাদেশ নির্মাণে নিজেদের মতামত তুলে ধরেন শিক্ষার্থী, উদ্যোক্তা, গবেষক সহ অনেকে।
হচ্ছে কৃতজ্ঞ। সবগুলো কাজ আপনারা অন্তত শুরু করুন এবং সিস্টেমের এমন একটা সিচুয়েশন তৈরি করুন, সিস্টেমটাকে এমনভাবে রিফর্ম করুন যেন আপনাদের শুরু করা কাজগুলো পরবর্তী যারা আসবে।
সভায় রাষ্ট্রীয় গুম খুনের বিচারের দাবি জানায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি। সমন্বয়ক বলেন, বৈষম্য দূর করতে সব খাতে সংস্কার দরকার। সবার আগে নজর দিতে হবে সত্যিকারের আইনে শাসন নিশ্চিতের ওপর।
ম্যাস মিস্ট্রি সলভ, তদন্ত বিভাগের রিফরমেশন এবং ল এন্ড ফোর্সের রিফরমেশন, এই বিষয়গুলো আমি আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে প্রথম পর্যায়ে দেখতে চাই। আমার দৃষ্টিকোণ থেকে এগুলো ফার্স্ট প্রায়োরিটি।
নাগরিক ভাবনায় বিচারহীনতার সংস্কৃতি থেকে বেরিয়ে এসে ব্যাংকসহ সকল আর্থিক খাতে সংস্কার করা বড় চ্যালেঞ্জ, দাবি সিপিডির। পাশাপাশি টেকসই সংস্কারের দিকে জোর দেওয়ার তাগিদ তাদের।
সব রাজনৈতিক দলগুলি কিন্তু তাদের একটা উদ্দেশ্য একই রকম মিলে যায় যখন তারা ক্ষমতায় আসে। সেইখানেই সাধারণ ছাত্র জনতা চেক এন্ড ব্যালেন্সের ভূমিকাটা পালন করবে, সেই রকম একটা কাঠামো তৈরি করতে হবে। আমরা বক্তাদের কাছ থেকে সেটা শুনেছি, সেই কাঠামোর মাধ্যমে আমাদের ভবিষ্যতের রাষ্ট্রটা পরিচালনা করতে হবে।
আর্থিক খাতের চ্যালেঞ্জটা একটা বড় চ্যালেঞ্জ বলে আমি মনে করি। তার কারণে এটার সাথে আমাদের মূল্যস্ফীতি বলেন, এটার সাথে আমাদের আমদানি সক্ষমতা বলেন, এটার সাথে আমাদের বিনিয়োগ বলেন, এটার সাথে আমাদের কর্মসংস্থান বলেন, যেগুলো নাকি আমাদের এই ছাত্র জনতার আন্দোলনেরও একটা একটা পেছনে কার্যকারণ হিসাবে কাজ করেছে।
দেশ থেকে পাচার করা অর্থ ফিরিয়ে আনতে কার্যকর পদক্ষেপ নেয়ার আহ্বানও উঠে আসে সেমিনারে।
কমোডিটিগুলো ছিল, এডিবল অয়েল থেকে
Shahid Ahmed, Independent News, Dhaka.
আসবে।